আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন একটি Luminous mono solar panel unboxing করে দেখাচ্ছি। এটি একটি দুইশো ওয়াটের solar panel, half cut solar panel. এ দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি, আশা করছি। এখন আপনাদের কতটুকুন ভোল্টেজ দেয় একটি ব্যাটারি সেট করে, একটি চার্জ কন্ট্রোলার সেট করে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যখন আমি দোকান থেকে সোলার প্যানেলটি কিনেছিলাম তখন আমি দেখে নিয়েছিলাম ফাটা আছে কি ফাটা নেই, সব কিছু দেখে নিয়েছিলাম। এই জন্যই এস যে যে পাশ থেকে সোলার প্যানেলটা খুলবো সেই পাশটা একবার খুলে নিয়েছিলাম এবং দেখে নিয়েছিলাম। ওই জন্যই দেখতে পাচ্ছেন এই সেই সোলার প্যানেল, দুইশো ওয়াট সোলার প্যানেলের জন্য আমি তার নিয়েছি সোয়াত্তর ছিয়াত্তর, যেটা জাহাজের তার। বন্ধুরা দেখতে পাচ্ছেন তারটির ইনসুলেশনের উপরেও হিটপ্রুফ প্রোটেকশান দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি চাইনিজ লুমিনাস সোলার প্যানেল। এটি দুইশো ওয়াট সোলার প্যানেল, আমার কাছে দাম পড়েছে সাত হাজার দুইশো টাকা। বন্ধুরা এই ভিডিওটি শুধুমাত্র টেস্টিংয়ের জন্য, এটি কোনো ফাইনাল সোলার প্যানেল সেট নয়। বন্ধুরা সোলার প্যানেল থেকে যে তারটি এসেছে সে তারটি এখন চার্জ কন্ট্রোলার এবং ব্যাটারির সাথে কানেকশান দিয়ে দেখাবো। আমার এই চার্জ কন্ট্রোলারটি তিরিশ অ্যাম্পিয়ারের, এটিতে দুইশো ওয়াট সোলার প্লাস দুইশো ওয়াট সোলার, মোট চারশো ওয়াট সোলার অ্যাড করা যাবে বা যোগ করা যাবে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব, সেট আপ করে দেখানোর চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটিকে খুলে সেট আপ করার চেষ্টা করছি। বন্ধুরা চার্জ কন্ট্রোলার এবং ব্যাটারি কানেকশান করার আগে একবার আপনাদের দেখানোর চেষ্টা করব সোলার প্যানেল থেকে কতটুকুন ভোল্টেজ পাচ্ছি। বন্ধুরা আশা করি দেখতে পাচ্ছেন যে ডাইরেক্ট সোলার প্যানেল থেকে ভোল্টেজ পাচ্ছি বাইশের উপরে।
বন্ধুরা, ব্যাটারিতে কত ভোল্টেজ আছে সেটা দেখানোর চেষ্টা করছি। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সম্ভবত ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, ব্যাটারিতে ভোল্টেজ আছে বারো পয়েন্ট একান্ন। বন্ধুরা, আপনাদের আগেই বলেছিলাম এই ভিডিওটি শুধু সোলার প্যানেল টেস্টিং করার জন্য। বন্ধুরা, সোলার প্যানেল থেকে যে তার দুটো এসেছে সে তার দুটো কন্ট্রোলারে লাগালাম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে সোলার চার্জ কন্ট্রোলারের কানেকশান করে দিয়েছি। সোলার প্যানেল থেকে যে তার দুটো পেয়েছি সেটাও কানেকশান করে দিয়েছি। প্রথম দুইটা প্রথম যে দুইটা পোর্ট দেখতে পাচ্ছেন বাম দিক থেকে, সে প্রথম দুইটা হচ্ছে সোলার প্যানেলের পোর্ট। তারপর তারপরে যে প্রথম দুইটা পোর্ট সেটাও সোলার প্যানেলের, আর একটা সোলার প্যানেল অ্যাড করার জন্য। আবার তারপরে যে দুইটা পোর্ট সেটা দেখতে পাচ্ছেন ব্যাটারি চিহ্ন দেওয়া আছে, ব্যাটারির প্লাস প্লাস বাম দিকটা, মাইনাস ডান দিকটা। তারপর হচ্ছে লোড প্রান্ত, যে বাল্ব ছাপা আছে বা আলো ছাপা আছে সেটা হচ্ছে লোড প্রান্ত। লোড প্রান্তর বাম দিকটা হচ্ছে প্লাস প্লাস পয়েন্ট, ডান দিকটা মাইনাস পয়েন্ট। এই যে এখন দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলারের মাধ্যমে কত কি পাচ্ছি সব কিছু দেখাচ্ছে। আশা করি আপনারাও ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। ওয়েদারটা এখন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখন বাজছে মোটামুটি বারোটা ছয়। বন্ধুরা, এখন আপনাদের আকাশের অবস্থাটা কি সেটা দেখিয়ে ভিডিওটি শেষ করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।